আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য 4-5 দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না, তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়। খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই। তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে, যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন। বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো, এটা বাংলাদেশের জন্য তো বটেই, এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কি ভালো হলো? একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাই। বিজ্ঞপ্তি: বিশেষ নিরাপত্তা বাহিনী SSF এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী 4 ডিসেম্বর 2025 তারিখ 12 ঘটিকা থেকে 16 ঘটিকার মধ্যে, মানে 12টা থেকে 4টার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা বলুন তো, ইউনূস সরকার দেশের মানুষকে কি বোকা মনে করে? হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে, আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না। মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা? এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন BNP নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত, তার শারীরিক অবস্থা কি, তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে, তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না। দেশের মানুষ এতটাই উদ্বেগহীন, শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন ইউনূস মহাজন। আমরা তো জানি যে ইউনূস মহাজনের চেষ্টাটাই তাই, যে মানুষ যাতে রাজনীতি নিয়ে কথা না বলে, সরকার নিয়ে কথা না বলে, কোনো রাজনৈতিক দল না থাকে, এবং সে কারণেই তার এই -2 থিওরি 1/11-তে শুরু করেছিল, এখন আবার নতুন করে দেখা দিয়েছে, এখন আবার -4 হয়ে যাচ্ছে, মাইনাস অনেক কিছু হয়ে যাচ্ছে, মাইনাস Awami League, মাইনাস BNP. তিনি শুধু জামাতকে নিয়ে একটি সরকার চালাতে চাইছেন, জঙ্গিদেরকে নিয়ে তিনি একটি সরকার চালাতে চাইছেন। মজার ব্যাপার হলো, ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের কথা চালু হয়ে গেছে। প্রথম কথা হলো, অনেকে বলছেন যে আগামীকাল 4 ডিসেম্বর দুপুর 12টা থেকে বিকেল 4টার মধ্যে তারেক রহমান দেশে ফিরে তার মৃত্যু পথযাত্রী মাকে দেখে আবার ফিরে যাবেন, কিংবা তিনি এসে ঘোষণা দিয়ে যাবেন যে তার মা আর জীবিত নেই। ওদিকে BNP নেতা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানের দাবি যে বেগম জিয়া হয়তো ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং যেহেতু বেগম জিয়া মারা গেলে তার প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর, সেহেতু সরকার তার মৃত্যুর ঘোষণা দিচ্ছে না, অপেক্ষা করা হচ্ছে তারেক রহমানের জন্য, যাতে তারেক রহমান এসে ঘোষণা দেন, তাতে সরকারের ওপর থেকে দায় কমে যাবে বা সরকার বলতে পারবে আমরা তো 4-5 দিন অপেক্ষা করেছি তারেক রহমানের জন্য, তিনি তো আর আসেননি। মানে তিনি আরো বলতে চাইছেন যে সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু, কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য 4-5 দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায়, এবং এভাবেই তারেক রহমানকে বাংলাদেশের রাজনৈতিক স্ফেয়ারে বা BNP র সমর্থকদের কাছেও একটা ভিলেন হিসেবে প্রচার করা সম্ভব হবে। এক ঢিলে বহু পাখি মারার চেষ্টা হচ্ছে, এটা এক ধরনের বক্তব্য। যা কিছুই হোক, দুঃখজনক হলো যে দেশের একাধিকবারের নির্বাচিত প্রধানমন্ত্রী এবং একটি বৃহৎ দলের নেতা, তার শেষ পরিণতিটাও অত্যন্ত রাজনৈতিক করে ফেললো এই ইউনূস সরকার এবং অত্যন্ত ফিসি ফিসিয়ে কতগুলো ব্যাপার করে ফেললো তার এই শেষ যাত্রাকে। একই সঙ্গে বেগম জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানও এর জন্য দায়ী। তিনিও চাইলে বেগম জিয়াকে এই টানা হ্যাচড়ার ভেতর থেকে বের করতে পারতেন, কিন্তু কেউই সেটা করেননি। বেগম জিয়ার শান্তিপূর্ণ রাজনৈতিক প্রস্থান হতে পারত। অসংখ্য মানুষ তাকে ভালোবাসে, আর ভালোবাসে বলেই তার শান্তিপূর্ণ প্রয়াণ চেয়েছিল অনেকেই, সবাই, যেটা হয়তো ইউনূস সরকারের রাজনীতির কারণে একদমই হচ্ছে না, অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এখন।
সম্মানিত দর্শক, তালেবান নেতা মোল্লা নূর আহমদ নূর এখন ঢাকায়। এখন বলতে গত 7 দিন 8 দিন ধরে তিনি ঢাকায় আছেন। তিনি আফগানিস্তানের তালেবান সরকারের একজন শীর্ষ কূটনীতিক, আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফার্স্ট পলিটিক্যাল ডিভিশনের মহাপরিচালক। মোল্লা জাওয়ান্দি নামেই আসলে তিনি অধিক পরিচিত। তালেবান সরকারের এশিয়া বিষয়ক নীতি নির্ধারণে তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। তো যেটা বললাম যে প্রায় এক সপ্তাহ ধরে তিনি ঢাকায় আছেন, ঢাকায় ঘুরছেন, ঢাকার আশপাশের এলাকায় ঘুরছেন, বিভিন্ন কওমি মাদ্রাসায় যাচ্ছেন, নানান কর্মসূচিতে অংশ নিচ্ছেন, ঢাকার কয়েকজন রাজনীতিক এবং শিক্ষাবিদের সঙ্গে বৈঠক করছেন। এই যে এত এত কিছু করছেন, আফগানিস্তানের একজন মোটামুটি উঁচু পর্যায়ের একজন নেতা বা কূটনীতিক বা ব্যক্তিত্ব বাংলাদেশে এসেছেন, কেন এসেছেন, কার আমন্ত্রণে এসেছেন, কি করছেন, কয়দিন থাকবেন, তার সফর বৃত্তান্ত, এটি কিন্তু আপনি মূলধারার গণমাধ্যমে সেভাবে পাবেন না। কেন, এর কোনো ব্যাখ্যা কিন্তু আমি জানি না।
এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা একটি অনলাইন পোর্টালকে জানিয়েছেন, তারা যখন জিজ্ঞাসা করেছেন তাদের কাছেও মোল্লা জাওয়ান্দির সফর বিষয়ে কোনো তথ্য নেই বলে তারা জানিয়েছেন। এবং ওই গণমাধ্যম বাংলাদেশে আফগান দূতাবাসের জনসংযোগ কর্মকর্তা মিস্টার আফনানের সঙ্গে কথা বলেছেন। মিস্টার আফনানও এ বিষয়ে কোনো নিশ্চিত তথ্য দিতে পারেননি। বিভিন্ন সূত্র থেকে যে তথ্যগুলো পেয়েছি সেই সূত্রগুলো বলছে তিনি মানে মোল্লা জাওয়ান্দি ঢাকায় কিছু রাজনৈতিক এবং মাদ্রাসা ভিত্তিক গোষ্ঠীর সঙ্গে বৈঠক করেছেন, করে চলেছেন। তিনি বৈঠক করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হকের সঙ্গে, বিখ্যাত ব্যক্তি। যে বৈঠকে আরো উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষক এবং বেফাকের মহাসচিব মাহফুজুল হক। তার সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করেছেন নিষিদ্ধ ঘোষিত হরকাতুল জিহাদের সন্দেহভাজন একাধিক শীর্ষ নেতা। এসব তথ্য পাওয়া যাচ্ছে। যে কারণেই এই মোল্লা জাওয়ান্দির গতিবিধি এবং কর্মতৎপরতায় সংশ্লিষ্ট সব মহলে ব্যাপক আলোচনা চলছে। একটা প্রশ্ন সবাই করছেন, কেন এত গোপনে, কেন এত নিঃশব্দে এলেন এই তালেবান নেতা? নিঃশব্দে ঘুরে বেড়াচ্ছেন তিনি, সরকার জানে না এ কথাটা কেন বলছে? পুলিশের সিটিটিসি ইউনিট এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন, খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করে শুনবেন, এই সফর সম্পর্কে তাদের আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, কেউ জানায়নি। কিন্তু তারা কি বলছেন? তবে তারা নাকি মোল্লা জাওয়ান্দির কার্যক্রম নজরে রাখছেন। যাই হোক, জানা গেছে মোল্লা জাওয়ান্দি গত 21 ডিসেম্বর রাত 11টা 45 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট যোগে ঢাকায় অবতরণ করেছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছেন Bangladesh Afghanistan chamber of commerce and industries এর চেয়ারম্যান আবু সায়েম খালেদ। এখন হয়তো অনেকেই প্রশ্ন করবেন, কে এই আবু সায়েম খালেদ? একটি সূত্র জানাচ্ছে আবু সায়েম খালেদ হচ্ছেন বর্তমানে হুজির নারায়ণগঞ্জ জেলার আমির। তবে এই দায়িত্বের কথা আবার মিস্টার খালেদ স্বীকার করেন না। গত 26 ডিসেম্বর শুক্রবার মোল্লা জাওয়ান্দি নারায়ণগঞ্জের ফতুল্লায় আবু সায়েম খালেদের মাদ্রাসায় গেছেন। সেই মাদ্রাসার নাম হচ্ছে জামিয়া কারামিয়া মাদ্রাসা। সেই মাদ্রাসা ভিজিট করেছেন। কিন্তু খালেদ বলেছেন তিনি মোল্লা জাওয়ান্দিকে আমন্ত্রণ জানিয়ে আনেননি, তিনি নাকি সরকারের মেহমান। তবে সরকারের কার মেহমান সেটা কিন্তু স্পষ্ট করেননি। মোল্লা জাওয়ান্দি এছাড়া রাজধানীর ফরিদাবাদ মাদ্রাসায় গিয়েছেন বলে খবর পাওয়া গেছে। মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় তিনি গিয়েছেন।
মিস্টার খালেদের মাদ্রাসার কথাটা একটু বলি। এই মাদ্রাসায় আগেও অনেক বিদেশি এসেছেন। আজাদ কাশ্মীরের তথ্যমন্ত্রী পীর মাজহার সাইদ শাহ সফর করেছিলেন, এই তথ্য পাওয়া গেছে। জানা গেছে এই আবু সাইম খালেদ মাস ছয়েক আগে সদল বলে, মানে 5-6 জন মিলে আফগানিস্তান ঘুরে এসেছেন এবং তাকে হুজির নারায়ণগঞ্জ জেলা আমির বলে যে সবাই জানেন, তিনি তো সেটি স্বীকার করেন না, কিন্তু ওই পরিচয় তিনি নানান জায়গায় ঘুরে বেরিয়েছেন। সাইম খালেদ দুবাই হয়ে আফগানিস্তান গিয়েছিলেন, উচ্চ পর্যায়ের তালেবান নেতাদের সঙ্গে তখন একাধিক বৈঠক করেছেন এবং সফর শেষে পাকিস্তান হয়ে দেশে ফিরে এসেছেন। গত 27 ডিসেম্বর রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে BACCI মানে Bangladesh Afghanistan Chamber of Commerce and Industries, তাদের উদ্যোগে Blueprint of the Islamic Emirate এই শিরোনামে একটি সমাবেশের আয়োজন করা হয়। মানে এই সংগঠন এটি করেছে। মোল্লা জাওয়ান্দির এই সমাবেশে অংশ নেওয়ার কথা ছিল বলে জানা গেছে, কিন্তু তিনি শেষ পর্যন্ত উপস্থিত হননি। এই সমাবেশে খাবার দাবার নিয়েও কিন্তু একটা কথা সমালোচনা শোনা যাচ্ছে। সেটা কি, এই সমাবেশে বিরিয়ানি সরবরাহ করেছে আল মার্কাজুল ইসলামী AMI, যে সংগঠনের বিরুদ্ধে বিভিন্ন সময় এনজিও কার্যক্রমের আড়ালে জঙ্গি অর্থায়নের অভিযোগ রয়েছে। BACCI নামের ব্যবসায়ী সংগঠন এই সমাবেশের আয়োজক হলেও সমাবেশে প্রতিষ্ঠিত তেমন কোনো ব্যবসায়ীকে দেখা যায়নি, বরং উপস্থিতদের অধিকাংশই ছিলেন হুজির কার্যক্রমের সঙ্গে জড়িত, এমনটাই জানা গেছে। সমাবেশে হুজির সাবেক আমির রহমতুল্লাহ ওরফে শেখ ফরিদ, এই শেখ ফরিদের ভাইদের দেখা গেছে, ভাইদের না আসলে একজন ভাইকে দেখা গেছে। শেখ ফরিদের 9 ভাইয়ের 8 জনই হুজির সঙ্গে জড়িত, অনেকেই জানেন, কিন্তু সমাবেশে তার এক ভাইকে দেখা গেছে, বাকিদেরকে দেখা যায়নি, থাকতেও পারেন। এই সমাবেশে বিরিয়ানির কথাটি কেন বললাম, 650 জনের মতো লোক অংশ নিয়েছেন, যাদের অনেকের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগে মামলা রয়েছে বলেও জানা গেছে। ওই যে বললাম ব্যবসায়ী ছিল না, কিন্তু এরা ছিল। এই শেখ ফরিদও ইতিপূর্বে আফগানিস্তান সফর করেছেন। 2011 সালের এপ্রিলে আফগান ফেরত মুজাহিদ, তাকে বলা হয় আফগান ফেরত মুজাহিদ রহমতুল্লাহ ওরফে শেখ ফরিদকে র্যাব, তৎকালীন র্যাব গ্রেপ্তার করেছিল। তখন তারা জানিয়েছিল তিনি হুজির তৎকালীন আমির, যিনি 1999 সালে আফগান প্রেসিডেন্ট বুরহানুদ্দিন রব্বানির সঙ্গেও দেখা করে বাংলাদেশে হুজিকে জোরালো করার উদ্যোগ নিয়েছিলেন। বলা হয় মার্কিন বাহিনীর হাতে নিহত ওসামা বিন লাদেনের সঙ্গেও এই শেখ ফরিদের কথা হয়েছিল। মানে এই কথাগুলো বললাম এই কারণে যে কতটা গভীরে তারা জড়িত, তাদের ক্ষমতা বিস্তারিত সেটি বুঝবার জন্য। আপনারা জানেন যে গত সেপ্টেম্বরে, মানে এবছরের সেপ্টেম্বরে আফগানিস্তান সফর করেছেন খেলাফত মজলিসের আমিন মামুনুল হক সহ বাংলাদেশের 7 জন আলেম।
দেশে ফিরে সংবাদ মাধ্যমকে মামুনুল হক জানিয়েছিলেন, ওই সময় সফরকালে আফগান পররাষ্ট্রমন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকির সঙ্গে তারা দীর্ঘ আলোচনা করেছেন। আমির খান মুত্তাকি তাদেরকে বলেছেন, 41টি দেশের সঙ্গে তালেবান সরকারের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে। এর মধ্যে ভারত, পাকিস্তান থাকলেও বাংলাদেশ নেই। বাংলাদেশে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য আমির খান মুত্তাকি মামুনুল হককে কাজ করতে অনুরোধ করেছেন বলেও তিনি জানিয়েছেন। মামুনুল হক জানিয়েছেন। মামুনুল হকরা কিভাবে গেছেন? তারা পবিত্র উমরা পালন করেছেন, পালন শেষে দুবাই হয়ে কাবুল গিয়েছিলেন, আবার দুবাই হয়ে দেশে ফিরেছেন। এটি উল্লেখ করার কারণ হচ্ছে এই, তাদের এই সফরে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। দুবাই থেকে তারা যে আফগানিস্তানে গেলেন, এই যাওয়ার জন্য তালেবান সরকার তাদের জন্য বা তাদের অনুকূলে বিশেষ ভিসার ব্যবস্থা করেছিল। এবং অবাক হবেন, এই সফরকালে এই মামুনুল হকদের টিমের কারো পাসপোর্টেই সিল দেওয়া হয়নি। চিন্তা করুন। স্মরণ করা যায়, গত অক্টোবরে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারত সফর করেছেন। যে সফর নিয়ে তখন দিল্লি ছাড়িয়ে গোটা দক্ষিণ এশিয়ায় আলোড়ন সৃষ্টি করেছিল। ফলে সঙ্গত কারণেই জাওয়ান্দির নীরব সফর নিয়েও প্রশ্ন উঠছে। ওই যে কূটনৈতিক সম্পর্কের জন্য এক ধরনের প্রস্তাব, মামুনুল হক কতদূর এগিয়েছেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে তো সম্পর্ক ভালো, সেই সূত্র ধরেই তিনি এলেন কিনা, কিন্তু কেউ আসলে মুখ খুলছে না। মামুনুল হক সাহেবও এটি আসলে পরিষ্কার করেননি গণমাধ্যমে। যাই হোক, এই অঞ্চলের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই রাজনৈতিক প্রেক্ষাপট যদি আমরা পর্যালোচনা করি, তাহলে হয়তো বিষয়টি সম্পর্কে আমরা কিছুটা ধারণা পাব। বর্তমানে আপনারা জানেন, পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক যথেষ্ট খারাপ। সীমান্তে প্রায়ই রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হচ্ছে দুই দেশের সেনাবাহিনী। বিপরীতে ভারতের সঙ্গে তাদের সম্পর্ক এখন বেশ ঘনিষ্ঠ। ওই যে বললাম সফর করেছেন এবং তালেবানদের শীর্ষস্থানীয় নেতারা অবাধে দিল্লি সফর করছেন এবং সেখানে রাষ্ট্রীয় প্রোটোকল পাচ্ছেন। এটি নিয়ে গণমাধ্যমেও কিন্তু বেশ আলোচনা হয়েছে। এই জন্যই দক্ষিণ এশিয়া বিষয়ক গবেষক ও লেখক আলতাফ পারভেজ বলেছেন, তালেবান সরকারের এবং পাকিস্তানের যে যুদ্ধাবস্থা চলছে, এই যুদ্ধাবস্থার মধ্যে আফগানের পররাষ্ট্রমন্ত্রী বা বিভিন্ন মন্ত্রী ভারত সফর ঘিরে পাকিস্তান ভারত সম্পর্ক যখন উত্তপ্ত, ঠিক সেই সময় বাংলাদেশ ভারতের বন্ধু আফগান নেতাদের আসতে দিচ্ছে গোপনে, নিঃশব্দে তারা আসছেন, কাজ করছেন, কি করছেন কেউ জানে না। এই জন্যই তিনি প্রশ্ন তুলেছেন, এটা কি বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে কোনো প্রভাব ফেলবে কিনা, যদি পাকিস্তান জানতে পারে। হয়তো জানবে নিশ্চয়ই, আইএসআই এর অফিস যেহেতু এখানে আছে এখন। আবার আফগানিস্তানের বর্তমান সরকার নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের এক ধরনের অবস্থান রয়েছে, এটি কিন্তু আপনারা জানেন। তারা বাংলাদেশের এই মুভকে, এই উদ্যোগকে কিভাবে দেখবে? আলতাফ পারভেজ বলেন, আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক, পাকিস্তান ও ভারতের অবস্থান এবং আমির খান মুত্তাকির মতো তালেবান নেতাদের কূটনৈতিক যোগাযোগ বিষয়টিকে আরো জটিল করছে। আসলে এই কারণেই আলতাফ পারভেজ প্রশ্ন করেছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কেন নির্বাচনী ডামাডোলের মধ্যে, আমরা সামনে নির্বাচন, এই সময়ের মধ্যে আফগানিস্তান এবং তাদের প্রতিনিধিদের আসা যাওয়াটা হঠাৎ গুরুত্বপূর্ণ হয়ে উঠল, যেখানে আফগানিস্তানের সঙ্গে রাশিয়া ছাড়া কারো প্রায় সম্পর্কই নেই, পররাষ্ট্র সম্পর্ক নেই আসলে। সেখানে এদেশে তারা বিভিন্ন রাজনীতিবিদের সঙ্গে বৈঠক এবং সভা সমাবেশ করছেন। এটা কি উদ্বিগ্ন হওয়ার মতো বিষয় নয়? কিন্তু প্রশ্ন যতই উত্থাপিত হোক না কেন, এর জবাব কে দেবে? কেউ তো আসলে দায়িত্বই নিতে চাচ্ছে না। জানা গেছে মোল্লা জাওয়ান্দি আরো 4-5 দিন বাংলাদেশে থাকতে পারেন, কিন্তু এই সফর ঘিরে কি খিচুড়ি যে তৈরি হচ্ছে এবং এর সুদূর প্রসারী এফেক্ট যে কি হবে সে বিষয়ে মুখ খুলছেন না কেউই। বলা মুশকিল, এটাও কি মেটিকুলাস ডিজাইনের নতুন কোনো প্লট কিনা। সবার জন্য শুভকামনা।